কাকা, আপনার এখানে কত শতকের বেগুন আছে?
14% আছে।
14 শতকের বেগুন আছে। এই যে আপনি যে নেট দিয়ে ঘিরছেন মশারি সিস্টেমে বেগুন, এটা আপনার মাথায় কিভাবে আসলো? কতদিন যাবত বেগুন চাষ করেন এটা বলবেন?
কত 40 বছর নিয়মভাবে আমি বেগুন চাষ করি।
40 বছর। আচ্ছা,
হঠাৎ করে আমার মাথায় ঢুকলো যে আমি এই কারণটা করলি পরে আমার পোকাতে বিরত, হ্যাঁ রক্ষা পাবো।
রক্ষা পাবেন। এর আগে
পাশে আসো ভাই,
এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেক গাছে কিন্তু বেগুন আছে। এই যে এখানে দেখতে, এই যে প্রত্যেক গাছে বেগুন আছে, প্রত্যেক গাছে কিন্তু প্রচুর বেগুন আছে।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন। এই যে দর্শক, আমরা এমন একজন চাষির বেগুন খেতে আমরা আসছি। উনি মশারি সিস্টেমে, আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে নীল নেট দিয়ে কিন্তু উনি ঘিরেছেন। কোনো ধরনের পোকামাকড় কিন্তু এই বেগুন খেতে মধ্যে আসবে না। ফলে এই বেগুনের যে কীটনাশক বা স্প্রে ব্যয়, সেই ব্যয়টা কিন্তু নাই, নাই বলতে খুবই কম। আমরা ওনার মুখ থেকে বিস্তারিত জানবো আজকে কত খরচ হলো, কি পরিমাণে লাভ হবে বা এর সুবিধা অসুবিধা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। এবং বলে রাখি দর্শক, এই যে বেগুন আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে এখানে দেখান একটু, আমার ক্যামেরাম্যান আছে, একটু জুম করে কাছ থেকে, কাছ থেকে।
ভাই, তুমি এ পাশে আসো ভাই,
এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেক গাছে কিন্তু বেগুন আছে। এই যে এখানে দেখতে, এই যে এখানে
হ্যাঁ ভাই এ পাশে আসো।
উনি অত্যন্ত সফল একজন কৃষক। কৃষিকাজ যার ধ্যান এবং জ্ঞান, সেই মানুষটি কিন্তু মোহাম্মদ নজির শেখ। দর্শক, বাংলাদেশে অর্গানিক সবজি নিয়ে যে বিভিন্ন ধরনের গবেষণা কৃষি মন্ত্রণালয় থেকে শুরু করে কৃষি অধিদপ্তর, কৃষি উন্নয়ন কর্পোরেশন করে থাকে, সেগুলো আমি মনে করি অনেকটাই ব্যর্থ। অনেক জায়গায় তাদের সীমাবদ্ধতা রয়েছে। কিন্তু আমাদের কৃষক মোহাম্মদ নজির শেখ যে নজির সৃষ্টি করেছেন সেটি কিন্তু অভূতপূর্ব। এখানে হয়তো আপনারা যারা কৃষিবিদ আছেন প্রশ্ন করতেই পারেন যে পুরো ক্ষেত এই ঘন মশারি দিয়ে ঘেরা, তাহলে পরাগায়নটা কি করে হয়? দর্শক, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে প্রত্যেক গাছে অনেক বেগুন, অবশ্যই পরাগায়ন হচ্ছে। এর মধ্যেও কিছু উপকারী পোকামাকড় রয়েছে, যেটা বেগুনের ফল ছিদ্রকারী পোকামাকড় নয়, কিন্তু যেগুলো পরাগায়ন করছে এবং ভালো আকারে আপনারা দেখতে পাচ্ছেন যে ভালো মানের বেগুন কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। আমরা একটু দেখাই একটু, ওইখানে হলুদ কাঠ দেওয়া আছে, দেখো।
এই যে হলুদ কাঠ এখানে দেওয়া আছে, যে এখানেও কিছু ক্ষতিকারক পোকা এসে জমা পড়েছে। তো বেগুন সব গাছেই ইনশাল্লাহ বেগুন আছে প্রচুর, এবং এই বেগুনটা কিন্তু একেবারেই অর্গানিক। আমরা সফল কৃষক মোহাম্মদ নজির শেখের মুখ থেকে কিভাবে এটা করলেন, কিভাবে ওনার মাথায় আসলো এবং কত টাকা ব্যয় হলো আমরা বিস্তারিত শুনবো।
এক মাসের নিয়মভাবে হলো 14,000 টাকার কীটনাশক থাকতো না এই জমিতে।
এই জমিতেই এই কত শতক? 20 শতক।
20 শতাংশ ঊর্ধ্ব 20 শতাংশ, তাতে লাগবে আমার মাসে হলো 15 থেকে 16,000 টাকা।
আচ্ছা, তা সেক্ষেত্রে আপনার 14 থেকে 15 হাজার টাকার কীটনাশক প্রয়োজন হতো। কি পরিমাণে বেগুন আপনার তারপরেও পোকা লাগতো বা ফেলানো যেত আর কি?
আধা আধি ফেলাই দেওয়া লাগতো, আধা আধি অর্ধেক ফেলাই দেওয়া লাগতো।
অর্ধেক পোকা, মানে পোকা ছিল, অর্ধেক ফেলে দেওয়া লাগতো। সেক্ষেত্রে আপনার লাভ হতো খুব সীমিত।
সীমিত লাভ, মানে কাটা বাদা করে চালান নষ্ট।
আচ্ছা, চালানটা চলে আসতো। কিন্তু উনি যখন কীটনাশকটা দিত সেটা কিন্তু পরিবেশের জন্য ক্ষতিকর, প্লাস মানবদেহের জন্য ক্ষতিকর। কিন্তু এখন যেটা চাষ করছেন এখানে তো কোনো কীটনাশক লাগছে না।
কীটনাশক এই নেট দেওয়ার আগে আর কি আমি দিছি হলো ধর 3-4 টান দিছি, আর এই নেট দেওয়ার পরে আমি কিছুই দেইনি না, এখন তার কিছু দেইনি।
3-4 টান দিয়েছেন, কিচ্ছু দান নাই, কিন্তু বেগুন হচ্ছে, বড় হচ্ছে, পোকা নাই,
পোকা মনে হয় যে 500 পিস বেগুন ছিলি মনে হয় দুইটা বাড়ি কিনা সন্দেহ না।
সন্দেহ কোনো পোকা নাই।
3 মাসে আমার 45,000 50,000 টাকা লেগে যেত, 4 মাসে আমার 60,000 টাকা লেগে যেত।
সেটা সেটা সেভ হচ্ছে এখন।
হ্যাঁ, এটা আমার সেভ হয়ে গেছে।
আর এই যে যে নেট দিছেন এগুলো কেমন খরচ, এটা কয় বছর ব্যবহার করা যাবে, এটা দর্শকদের একটু বলবেন।
এটা 6 থেকে 7 বছর ব্যবহার করা যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, আর এটা কিভাবে কোথা থেকে কিনলেন আর এটা কিভাবে তৈরি করলেন এটা একটু দর্শকদের জানাবেন। আমাদের দর্শকরা দেখবে এবং ওনারা নিজেরাও চেষ্টা করবে। এটা কি দর্জি কিনে, কি এটা থান কাপড় কিনেছেন, তারপর কোথায় দর্জির দোকান থেকে?
এটা আমি দিঘিটা মাপ দিছি আর এটা মাপ দিছি, আমার কয় হাত লাগে ওনা, হ্যাঁ 70 হাত 60 হাত লাগবি, দর্জি আমার বানাই দিছে।
আচ্ছা, দৈর্ঘ্য প্রস্থ মেপে কয় হাত লাগে সেটাই করছে। এইখানে আপনার কত খরচ হয়েছে, কত? 20 শতাংশ।
এই নেট 14 শতাংশ তো আমার লাগছে হইলো 24,000 টাকা নেট লাগছে বানান খরচ দিয়ে, 14 শতাংশ।
আচ্ছা, এটা হলো 14 শতাংশ। 14 শতাংশ জমিতে 24,000 টাকা
এই নেট আর দর্জির খরচ 22,000 আর 2,000।
দর্জির খরচ, একেবারে 22 আর 2,000, 24,000 টাকা একেবারে ফুল সেট আপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কয় বছর ব্যবহার করা যাবে?
আর 6টা 7 বছর যত্নের ভার।
6 থেকে 7 বছর দর্শক। এবং এটা যতদিন পর্যন্ত ব্যবহার করবে ওনার কিন্তু কোনো ধরনের কীটনাশক লাগবে না। যে বেগুনটা তৈরি হবে সেটা কিন্তু স্বাস্থ্যসম্মত, অর্গানিক, মানবদেহের জন্য ক্ষতিকর নয়, পরিবেশের জন্য ক্ষতিকর নয়। এবং এই বেগুনটা বাংলাদেশের বাজারে একটা আলাদা মূল্যে আলাদা দামে বিক্রি হওয়া উচিত। যারা অর্গানিক শাকসবজি ফলমূল নিয়ে কাজ করেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমরা পরিচয় করে দেব সফল কৃষি উদ্যোক্তা মোহাম্মদ নজির শেখের সাথে। দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও আপনাদের সাথে আরও একটি নতুন টপিক নিয়ে আলোচনা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।